আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, এনি বিউটি প্রোডাক্ট চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আমি আজকে দেখাবো মেকআপ কম্বো সেট। আমি বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আমি একটা কম্বো সেট সাজাইছি। তো আমি এখানে দেখাবো কী কী প্রোডাক্ট এখানে আছে, কী কী কোয়ালিটি প্রোডাক্ট আমি এখানে দিচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফাউন্ডেশন, এটা হচ্ছে আপনার ববের একটা ফাউন্ডেশন। তো 100% ওয়াটারপ্রুফ, আমাদের কাছে নতুন আসছে, একদম কোয়ালিটিপূর্ণ মাল, 100% ওয়াটারপ্রুফ, একদম নতুন আসছে, আগে কখনো আসে নাই। এটা হচ্ছে অরিজিনালি চায়না। তো এখানে আছে আপনার, এখানে দিচ্ছি হচ্ছে আপনার লিকুইড হাইলাইটার, এটা হচ্ছে আপনার লিকুইড হাইলাইটার, 100% ওয়াটারপ্রুফ। তো আপনি যে কোনো শেড অনুযায়ী যে কোনো কোয়ালিটির প্রোডাক্ট আপনি নিতে পারবেন। তো আমি এখানে শুধু খালি একটা শেড দিয়ে রাখছি, আপনি যে কোনো স্কিন অনুযায়ী শেড নিতে পারবেন। এখানে সাথে আছে আপনার লিকুইড ব্লাশন, এটা হচ্ছে আপনার মিস রোজের। তো এখানে আপনি যে কোনো শেড অনুযায়ী আপনি ব্লাশন নিতে পারবেন। এগুলো হচ্ছে 100% অরিজিনাল চায়না, তো নতুন আসছে আমাদের কাছে। আর এটা হচ্ছে আপনার প্রাইমার, এই প্রাইমার দিচ্ছে আপনার কিস বিউটি কোম্পানি। তো এটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ। আর সাথে দিচ্ছি আপনার, এটা হচ্ছে আপনার কাউন্সিলার। তো কাউন্সিলার আপনি যে কোনো শেড অনুযায়ী আপনি যে কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন, যে কোনো স্কিন অনুযায়ী শেড নিতে পারবেন। তো আমি কিন্তু আপাতত একটা শেড এখানে দিয়ে রাখছি। তো এটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ, আমাদের কাছে একদম নতুন আসছে, অরিজিনালি চায়না। তো সাথে আপনাদের আছে, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ববের সেটিং স্প্রে, একদম নতুন আসছে আমাদের কাছে, আগে কখনো আসে নাই। এটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ, মালটা দেখতে পারতেছি খুবই সুন্দর, একদম আনকমন কোয়ালিটিপূর্ণ মাল, চায়না। তো এখানে ফেস পাউডার দিচ্ছি আমি হচ্ছে মালিও কোম্পানি, মালিও। এটা আমাদের ভিতরে শেড আছে আপনার দুইটা, আর এটা শেড নাম্বার হচ্ছে 2। আপনি যে কোনো স্কিন অনুযায়ী আপনি শেড নিতে পারবেন, বা আপনি যদি চান বিভিন্ন কোম্পানি বা অন্য কোনো কোম্পানি, তাও আপনি নিতে পারবেন। আর শেড হচ্ছে I shade দিয়েছি আপনি মিস রোজের, এই যেটা হচ্ছে মিস রোজের I shade. এখানে কালার আছে হচ্ছে আপনার 24টা কালার আছে। তো সবগুলো দিচ্ছি আমি মাল্টি কালার। এখানে সব বেশিরভাগই হচ্ছে আপনার নুট কালার দেওয়া আছে। এ হচ্ছে আমার কম্বো সেট। যাদের লাগবে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এ হচ্ছে আমার কম্বো সেট, নতুন আসছে আমাদের নতুন একটা কম্বো সেট সাজছে, কম প্রাইসের মধ্যে খুবই সুন্দর একটা কম্বো সেট। যাদের লাগবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন।